দেখো, আমার মতো যদি তোমরা কেউ চিকেন লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আর ফলো করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও আর প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকো। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর এই 10টার সময় ঘুম থেকে উঠলাম, আর আজকে ছুটি আছে তার জন্য এই 10টার সময় উঠলাম। আর মাথার চুলগুলো বেশ একটু বড় হয়েছে, দেখতে অতটা লাগছে না, কিন্তু আমার যেন অনেকটা অস্বস্তি লাগছে, কারণ 2-3 মাস হয়ে গেছে চুল কাটা হয়নি। তো যাই হোক, এখন একটু বাজারে যাব, গিয়ে চুলটা কেটে আসবো। তবে চুল কাটবো গিয়ে কিভাবে কাটবো সেইটাই ভাবছি, মানে কেমন কাটবো আর কি। বেশ অনেক ছোট হয়ে গেলে একদম কেমন একটা লাগবে, তাই জন্যে আবার এদিকে এমন জল, মানে জল এমন যে চুল অনেক পড়ে, তাই আমার অনেক চুল আগে ছিল মাথায়, কিন্তু সেগুলো সব একদম কমে গিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখানে এসে ভাবছি কেমন কাটা যায়। যাই হোক, এই অবস্থায় একটু ছবি টবি নিয়ে ভাবলাম যে একটু দেখিয়ে দিই, তো ছবি দেখিয়ে দিয়েছি আগের যেভাবে আমি কাটতাম তো সেইভাবে। আর মাথা হালকা করে চুল কমিয়েছি, কারণ হচ্ছে বেশি কমালে একদম মানে এমনি কপালের সামনে অনেকটা টাক বেরিয়ে গেছে, আরও বেরিয়ে যাবে, এখানকার জলের অবস্থা এতটাই খারাপ। যাই হোক, এইভাবে কেটে নিলাম। আর এখানে যে ছেলেগুলো আছে এরা হচ্ছে সব দিল্লিতে থাকে, এদের সঙ্গে বেশ একটু অনেকক্ষণ গল্প সল্প করলাম, করে টোরে নিয়ে তারপরে আমি এবার চলে আসবো, কারণ আমাকে রান্না বান্না করতে হবে। তো আজকে কি রান্না করব সেই ভাবতে ভাবতে এসে এখানে চিকেনের দোকানেই ঢুকে পড়লাম, কারণ হচ্ছে বেশ আমার নাইট শুরু হয়ে যাবে 7 দিন। এই 7 দিনে আমি কি খাবো কি করব আমি নিজেই জানি না, কারণ হচ্ছে সারা রাত ডিউটি করার পর সারা দিন এসে আমি ঘুমাবো আর যা হোক তা হোক করে রান্না করে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, স্নান ফান করে নিয়ে এই যে চুল কেটেছি, জাস্ট দেখো সামনে কপাল টোপাল কত বড় হয়ে গেছে। তো যাই হোক, এই যে রান্নাটা করব চিকেন দেখছো একদম অল্প, আমার ডাস্টবিনগুলো দেখো পড়ে আছে, অনেকদিন ফেলা হয়নি। তো এবার রান্নাবান্না করবো। আর বেজে গেছে প্রায় সব স্নান ফান করে উঠতে আমার বেজে গেছে প্রায় 1টা বেজে গেছে। তো এই 1টার সময় রান্না করতে যাবো, 2টো বেজে যাবে আমি জানি, 2টো 2:30 খেতে খেতে। তার মাঝখানে মার সঙ্গে আমার ফোন করা হয়নি এখনও পর্যন্ত, মা ফোন করবে জানি। তো যাই হোক, সকালবেলা খেয়েছিলাম বলে তাই একটু অসুবিধা হবে না লেট হলে। সকালে আমার ভাত ছিল তাই খেয়ে নিয়েছি। আর এখানে এই যে রান্না বান্না করবো, এই কড়াটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কালকের মানে ডিম ভাজা আলু ভাজা করেছিলাম, তার জন্যে এটা ধুইনি, মানে ওইভাবেই আছে, তেল ছিল বলে। এইবার দেখো এই যে তেল দিয়েছি, অনেকেই বলে যে আমি প্রচুর তেল দিয়ে রান্না করি, কিন্তু আসলেই না, পেঁয়াজ ভেজার মতো একটু তেল তো দিতেই হবে। আর চিকেন টিকেন করলে এগুলো তো একটু তেল দেয়। এবার দেখো অনেকে বলে যে কালার হয় অনেক, মানে অনেক তেল দিই এইসব এরকম মনে করে, আদৌ না। আমি রান্না বান্না করে নিয়ে বেশ অনেকক্ষণ রেখে দিই, তার জন্য মনে হয় একটা সুন্দর কালার চলে আসে। তো মনে হয় যেন অনেক তেল দিয়েছি, বেশ তেলটা ভেসে ওঠে নিচের থেকে, তার জন্যই মনে হয় অনেক তেল দিয়েছি, আসলে এরকম না। এই আরও অনেকে এর থেকেও বেশি তেল ফেল দিয়ে রান্না করে, কিন্তু আমি মোটামুটি যতটা দরকার ততটাই দিই, ওর থেকে বেশি না। এবার এটা অনেকের হয়তো বেশি মনেই হতে পারে। তো যাই হোক, মোটামুটি চিকেন টিকেনের সময় একটু এরকম দিয়ে রান্না করতেই হয়।
আর এইভাবে করলে তবে একটু ভালো। আচ্ছা, রান্নাটা এবার কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বাড়ির রান্নাটা এর থেকে অনেক সুন্দর হয়, অনেকটা কত সুন্দর হালকা মতো রান্না হয়, সেটাই আমার অনেক ভালো লাগে। কিন্তু আমি অনেক ট্রাই করেও সেরকম পারি না। তো যাই হোক, এইরকমভাবে আমি রান্না করি। তো তোমাদের এই রান্নাটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ যেন লোভ দিও না, কারণ আমি একা একা খাবো, একা একাই আছি, হ্যাঁ খুব খারাপ অবস্থা হয়ে যাবে তাহলে আমার, ঠিক আছে। দেখো রান্নাটা পছন্দ হলে সবাই লাইক করে দিও। আর দেখো অনেকেই বলে যে আমি প্রায় দিন মাংস খাই এরকম, মানে চিকেন রান্না করি এই সেই, কিন্তু সত্যি কথা বলতে এখানে আমি প্রায় দিন নয়, মানে ভিডিও এমন এমন সময় ছাড়ি যে মনে হয় যেন বেশ ঘন ঘন খাচ্ছি এরকম মনে হয়। আজকে ভিডিও বানালাম, কালকে ছাড়লাম, ঠিক এরকম এরকম হয়। তো যাই হোক, এমনিও আমি চিকেন খাই, কিন্তু অনেক বেশি খাই না, অল্প করে নিয়ে খাই। তবে প্রায় দিন খাওয়া হয়, এটাই হচ্ছে একটা ব্যাপার। মাঝে মধ্যে বাইরে চলে গেলেও বাইরেও অন্য কিছু খেতে ভালো লাগে না, যাই হোক এরকম টাইপের কিছু খেতে হয়। তো এইরকম নিজে থেকে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আর তাছাড়া সামনে আমার নাইট আছে, আমি 7 দিন কীরকম কী খাবো নিজেই জানি না। তো 7 দিন তো হয়তো চিকেন একদমই খেতে পাবো না। তো তাই জন্য ভাবলাম যে আজকের রান্না করে ছুটি আছে যেহেতু খাওয়া দাওয়া করে নেই। তো তোমরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর এই নাইটের কদিন আমি যে ভিডিও আপলোড করতে পারবো কি পারবো না আমি নিজেই জানি না, সারাদিন ঘুমাবো। তো দেখা যাক, ভিডিও আপলোড করতে পারলে অবশ্যই করব।